রাত্রির বাজে এগারোটা, খেতে ইচ্ছা করছে, খুব খিদে পাচ্ছে। অফিস সেরে এই উঠলাম, বাড়িতে পনিরের তরকারি পড়ে আছে, খেতে ইচ্ছা করছে না। বউ আমার গেছে অফিসে। Welcome back to another episode of Roaming Minds. This is quick vlog one. খিদে পাচ্ছে, খাবো কি?
Premium Beat dot com. Premium Beat dot com. Premium Beat dot com.
ওকে, আরে জাস্ট এক সপ্তাহ আগে এই সয়া সসের এক্সপায়ারি শেষ। আরেকটা আছে জুন চব্বিশ, পারফেক্ট। ভিডিওর জন্য কি সব করতে হয়। Ah, fry pan. <clears throat> Okay, okay, what is this? সাদা তেল, নাইস। ও মা বকবে, সরি। One two three. তো আমি জানি না ইনগ্রিডিয়েন্টস দেখে তুমি তোমরা বুঝতে পেরেছো কি না কি বানাচ্ছি কি না বানাচ্ছি। তো আমার কাছে কিছু ভাত ছিল, আর দেখলাম যে ডিম আছে, পেঁয়াজ আছে, আদা আছে, রসুন, লঙ্কা। তো আমি ভাবছি কিছু একটা কুইক ফ্রায়েড রাইস বানাবো। তো বেসিক্যালি কি হয়, এই কিছুক্ষণ আগেই অফিস করে উঠলাম। মা জেনারেলি থাকে, মা বউ, যখনই যা ডিমান্ড করি খেতে, যে কিছু একটা খাবো, কিছু একটা বানিয়ে মানে খেতে ইচ্ছা করছে, ওরা রান্না করে দেয়। কিন্তু এরকম সিচুয়েশান আমি মানে জেনারেলি জেনারেলি পাই না। তো মা বাবা কোথাও একটা গেছে, আর বউ আজকে নাইট ডিউটি, সো আমি বাড়িতে একা। কিছু একটা করতে ইচ্ছা করছিল, বাড়িতে যে খাবারগুলো আছে সেগুলো খেতে অতটা ইচ্ছা করছে না, তো তাই জন্য নিজের মতো করে কিছু একটা বানিয়ে নিচ্ছি। তো বেসিক্যালি কি হয়, মা যেটা করে যে আয় তুই আমার রান্নাঘর নোংরা করে দিচ্ছিস, এই করে দিচ্ছিস, সেই করে দিচ্ছিস, তো আজকে সেই জিনিসটার কোনো চান্স নেই। তো তাই জন্যই আমি প্ল্যান করেছি কিছু একটা রান্না করে খাবো। তো let's do it. কিন্তু এখন মোটামুটি সাড়ে এগারোটা বাজে, কখন খাবো কি করবো, বাট ঠিক আছে, প্রবলেম এবার একটু জ্ঞান দেবো। প্রবলেমটা হয় কি, আও সাবাস, হ্যাঁ, তো প্রবলেমটা যেটা, সরি মা ঠিকই বলে, তো প্রবলেমটা জেনারেলি যেটা হয় সেটা হচ্ছে গিয়ে সারাদিন ন ঘন্টা কাজ করার পর তুমি যদি একটুখানি নিজের মন পছন্দ কাজ না করো তো লাইফের মানে কি, ওয়ার্ক লাইফ ব্যালেন্স বাজে হয়ে যাবে। ডিম ঢাললাম, নুন, ব্ল্যাক পেপার। আমি মোস্ট অফ the কেসেসে ল্যাদ খাই, বাড়িতে বসে টিভি দেখি, ল্যাদ খাই, কি করব কি না করব কিছু বুঝতে পারি না। বাট আজকে যেটা করতে ইচ্ছা করলো যে বাবা মা না বাবা মা না থাকায়, বউ না থাকায়, যে কিছু একটা করি। আর আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওতে আমি কিছু আপলোড তো করতে পারি না টাইমে, তো একটা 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 সেগমেন্ট স্টার্ট করি, কুইক ভ্লগ, যে সেগমেন্টে আমার যা মনে হবে কুইকলি ভেবে চিনতে কিছু একটা আমি দিয়ে দেবো যে কী করছি কি না করছি এখন এই মুহূর্তে। তো এখন আমার মনে হলো হঠাৎ করে যে আমি কিছু একটা খাবো, তো আমি এখন তাই জন্য আন্ডা ফ্রাইড রাইস বানাচ্ছি। আমার রান্না করতে একটা টাইমে খুব ভালো লাগতো, যেটা আমি কন্টিনিউ করতে পারিনি একটা একটা টাইমের পর, because তুমি তোমার কাজে এত বিজি হয়ে যাও যে প্যাশন বা তোমার ইচ্ছে নিজের পাস টাইম কন্টিনিউ করা যায় না। তো কখনো কখনো সেই চান্সটা পেলে ছেড়ে দেওয়া উচিত না। আজকে আমার মনে হলো এই চান্সটা আমি পেয়েছি। ফ্রাই প্যান, গ্যাস, তাওয়াটা গরম হবে, তাওয়াটা তাওয়াটা গরম হবে, চিমনিটা স্টার্ট করি। একটু আওয়াজ হবে, সরি, কিন্তু কিছু করার নেই, বেয়ার উইথ মি প্লিজ। তেলটা গরম করা যাক। টারা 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 টারা। তো এদিকে পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা কেটে রেখেছি। এখানে তেল আমার গরম হচ্ছে, চলো পেঁয়াজ ছাড়া যাক। উ লাভলি। এইটুকু পেঁয়াজ, এইটুকু পেঁয়াজে কি হবে একজনের? হয়ে যাবে আশা করি। না, এখানে ডিম রাখা। চলো রান্নাটা কন্টিনিউ করা যাক।
এমন কিছু বেশিক্ষণ ধরে আমি রান্না করবো না, খুব স্বাভাবিক ব্যাপার। আদাটা আর একটুখানি কুচিয়ে নিই, তেল ছেটকানো থেকে বাঁচার থেকে বাঁচার জন্য এটা চিমনিটা একটু বাড়িয়ে নিলাম, আওয়াজটা আরও বেড়ে যাবে, সো সরি ফর that. এ বাবা, আমার পেঁয়াজ হয়ে গেছে বিরিস্তা, damn it. Anyway no problem. ডিম্ব ছেড়ে দেবো। ডিমের আমি ভুর্জি বানাবো যাতে ভাতটা আমি দিতে পারি ওর মধ্যে। ভুর্জিটা বানিয়ে নিই, তারপর বলছি। Bhurji is ready. দাঁড়াও, রাইস দেবো। কতটা খাবো আমি বুঝতে পারছি না, যাই যতটা দিই। অ্যাকচুয়ালি এটা ফ্রাইড রাইস তো বটেই, কিন্তু আমার মা এটার জন্য একটা টার্ম ইউজ করে, যখনই রাতের ভাত বেঁচে যায় সকালবেলা এরকম করে আমাকে ডিমের মধ্যে ডিম ভেজে ভাত মিশিয়ে দিয়ে দেয়। তো এটাকে মা ফ্রাইড রাইস না বলে বলে বাংলা ভাষায় ভাত ভাজা। তো আমি যতই ফ্যান্সি হই না কেন আমি আমার মায়ের টার্মটা ইউজ করব। আমি অ্যাকচুয়ালি ভাত ভাজাই বানাচ্ছি। শেজওয়ান সস আছে, দিলে কেমন লাগবে ঠিক বুঝতে পারছি না বলে দেবো না। পড়লো, মা ঠিকই বলে, তোকে ঘর ছাড়া বা রান্নাঘর ছাড়া যাবে না। তো আমি এগ্রি করি ব্যাপারটাকে। ভাত ডিমের সাথে মিক্স করার পর ঠিক এরকমটা দেখতে। এখন আমি দেব সয়া সস, দেখা যাক এর ঘোল কেমন চেঞ্জ হয়ে যায়। আচ্ছা, উ লুকিং নাইস। কি মনে হচ্ছে কিছুক্ষণ আগে সাদা সাদা ভাত দেখা যাচ্ছিল, এখন মনে হচ্ছে এটা ভাত ভাজা বা ফ্রায়েড রাইস, পাতি বাঙালি ঘরের ফ্রায়েড রাইস। আরেকটা আইডিয়া এসছে, wait wait wait, this this looks really nice. তো প্ল্যান হচ্ছে গিয়ে, মা আজকে দুপুরবেলায় মটর পনির বানিয়েছিল, তো সেটা তো খাচ্ছি না। Why can't I use the paneer? Ooh la la.
Now little salt. Remember, soya sauce always has salt. A little pepper. আর কিছু দেওয়া যাবে? চিনি। বাঙাল বাড়ির প্রত্যেকটা রান্নাতে চিনি তো যাবেই। ব্যাস। উ very nice. A little taste. Mm. Not bad. Not bad. And we are done. দাঁড়াও একটু প্রেজেন্টেবল করে দিই ব্যাপারটাকে। আর সরি, রিক্যাপটা দিতে পারছি না। যদি মনে হয় যে দেখবে কি করে বানালাম ভিডিওটা, আরেকবার রিওয়াইন্ড করে দাও। সি, রাত্রির বারোটা নাগাদ আমার দ্বারা এই হতে পেরেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো Roaming Minds। রাত্রি বারোটার সময় ভিডিও বানাচ্ছি, কি কষ্ট আমার। খেতে দাও, কি খাবো কি খাবো? Fried rice. আচ্ছা, এগুলো কেন দিয়েছি? এই জিনিসগুলো ইউজ করে তো বানালাম, তাই জন্য দিয়েছি। এলস আমি এখন এগুলো কাঁচা কাঁচা খাবো না। সো মাইন্ডে এইসব রেখো না যে আমি এখন কাঁচা কাঁচা খাবো এগুলো। তো thank you so much for watching this video, thank you so much for watching this quick vlog. আমাকে এখন এটা খেতে দাও, আর তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, জানাও। তো তোমরা যদি ট্রাই করতে চাও তো করতে পারো। যা হয়েছে ভালোই হয়েছে, আমিই খাবো। চলো বাই।
Premium Beat dot com.